Hi friends, welcome back to my channel Nirupa লাইফস্টাইলের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই মোস্ট welcome. তো দেখো, আমি আজকে পার্লার চলে এসেছি চুল বোটক্স ট্রিটমেন্ট করাবো বলে। তো আমি করানোর আগে ভাবলাম আমার ফ্রেন্ডদের সাথে শেয়ার করি। তো ফ্রেন্ডস, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আর আমার আফটার লুকটা দেখো আগে হেয়ারের, পরে বিফোরটা দেখবে। তো সঙ্গে থেকো। গিয়ে ব্লগ করলাম, জিনিস কিনলাম আর ওদের দোকানের ভিডিও করলাম।
মুখটা মুখটা মলটা তার সঙ্গে অল্প একদিন চলে গেছে।
না না, ওরা করছে বলে এবার ধোয়াধুয়ি ওরা করছে বলে এবার ছেড়ে দিল।
যে যেটা করছে নাকি সব নোংরা হয়ে পড়ে রয়েছে, কিছু করতে হবে না, তোমরা বসো, সব আমিই করবো, কালকে আমিই করবো। সব বাটিগুলো নোংরা, ঘর যাচ্ছে তো সকালবেলা এসে এগুলো কী করবো, আমি নিতে যেয়ে দেখি একটা বাটিও নাই, সব কালকে কাজ করেছে, সব রেখে দিয়েছে। চিরুনিগুলো ক্রিম লেগে রয়েছে, এমনি জলে ডুবিয়ে দিয়েছে। শুধু কে করবে কে করবে ভাবলে হবে?
একটুই নিচ্ছে।
একটুখানি নাও, না হলে অনেক বড় হয়ে যাবে।
খুলি
5 মিনিট বসে যাও।
তো করলো কালকে
না, আগের মতো অতটা জ্বলছে না।
না, সকালে কালকে যেগুলো এত বলেনি এবার সব।
আমি এসে যে জ্বলছিল সেটা হচ্ছিল।
হ্যাঁ, চুলটা যা করে আমি সরিনি একবার, ওই জন্য জানি। চুলটা কেমন ছিল কেমন হয়েছে
এমন ছিল চুলটা এমন।
6 টাকা করে দেবো সব ঠিক।
আস্তে আস্তে
দুটো হাত ধরে বলুন।
জোড়া হাত আমার ছবি।
হাই গাইজ, আমার বোটক্স ট্রিটমেন্ট করা কমপ্লিট। দুদিন পর ফাইনাল ওয়াশ, আবার দুদিন পর আসবো ফাইনাল ওয়াশ করতে। এই যে ম্যাম আমার বোটক্স ট্রিটমেন্ট করেছে, এই যে
দেখো।
তোমাদের দিকে ক্যামেরা করে। এরা প্রত্যেককে ভালো, প্রত্যেকের ব্যবহার খুব সুন্দর, একদম ফ্রেন্ডের মতন।
ওর সঙ্গে যাও, ইয়ে করে না, তোলার সঙ্গে যাও।
এসো।